কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, যারা এই নিয়ম কানুনগুলো বোঝেন না অবশ্যই এই ভিডিওটি তাদের জন্য। এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কোরআনের কোন কোন জায়গায় কয় আলিফ করে টেনে টেনে পড়তে হবে। এই বিষয়টি সম্পূর্ণ বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার রিকোয়েস্ট থাকলেও অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখুন, আমি প্রথম নিয়ম বলছি, মত মোট মানে মোট দশটি নিয়ম রয়েছে টেনে পড়ার। আমি তিন ভাগে ভাগ করেছি, কিছু নিয়মকে এক আলিফ করে টেনে পড়তে হবে এবং কিছু নিয়মকে তিন আলিফ এবং কিছু নিয়মকে চার আলিফ টেনে পড়তে হবে। তো এক আলিফ টেনে পড়ার তিনটি নিয়ম। প্রথম নিয়মটি হচ্ছে খারা জবর খারাজের উল্টো পেশ। যদি কোরআন তেলাওয়াত করতে গিয়ে কোথাও দেখেন খারা জবর খারাজের উল্টো পেশ, সেখানেই আপনি অবশ্যই এক আলিফ করে টেনে টেনে পড়বেন। এই নিয়মটির নাম হচ্ছে মোদের হরকত। অবশ্যই মনে রাখবেন, আশা করি বুঝতে পেরেছেন। যা জি যু এভাবে টেনে পড়বেন। এরপরে মোদের হরফ, মোদের হরফ তিনটি, আলিফ ও ইয়া। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন আলিফ ও ইয়া রয়েছে। এই তিনটি হচ্ছে মোদের হরফ। এই তিনটি মোদের হরফ যদি এই সিস্টেমে ব্যবহার হয় যে জবরের পরে খালি আলিফ, জেরের পরে জজমালা ইয়া এবং পেশের পরে জজমালা ওয়াও, তাহলে অবশ্যই এগুলা মোদের হরফ এক আলিফ করে টেনে পড়বেন। বা বি বু, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে এক আলিফ টেনে পড়ার আরেকটি নিয়ম হচ্ছে যে এখানে ওয়াও জজমালা দেখছেন এবং এখানে ইয়া জজমালা ইয়া দেখছেন। তো ওয়াও এবং ইয়াটা জজম অবস্থাতেই জবরের পর আসাটা লিনের হরফ, আর এই লিনের হরফের বামের হরফে যখন থামবেন, ওয়াকফ করবেন, তখন তিন আলিফ টেনে ওয়াকফ করতে হবে। কুরাইশিন ওয়াকফ করলে কুরাইশ, আশা করি বুঝতে পেরেছেন। আবারও বলছি, এই লিনের হরফের বামের হরফে যখন থামবেন, ওয়াকফ করবেন, তখন এক আলিফ টেনে ওয়াকফ করবেন। কুরাইশ, কুরাইশ, খৌফ, এভাবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে তিন আলিফ টেনে পড়ার পুরো কোরআনের ভিতরে দুইটি নিয়ম রয়েছে। তার প্রথম নাম্বার নিয়ম হচ্ছে মদ্দা আরজির পরিচয়। মদ্দা আরজি খুব সহজ। এখানে ওয়াও দেখতে পাচ্ছেন, উল্টা পেশ, এটি মদের হরকত, কারণ খারাজব খারাজের উল্টো পেশকে মদের হরকত বলে, তাই এখানে ওয়াও মদের হরকত। এখানে দালিয়া জেরে দি, এটি মদের হরফ, কেননা জেরের পরে জজমালা ইয়া থাকাটা মদের হরফ এবং জবরের পরে খালি আলিফ থাকাটা মদের হরফ এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকাটা মদের হরফ। এখানে ওয়াও এবং ইয়ার দিকে লক্ষ্য করবেন যখন আমি নিয়মটি বলবো। তো মদের হরকত আর মদের হরফের বামের হরফে যখন থামবেন তখন অবশ্যই তিন আলিফ টেনে থামবেন, এটি হচ্ছে নিয়ম। মদ্দা আরজির নিয়ম হচ্ছে মদের হরকত বা মদের হরফের বামের হরফে যখন ওয়াকফ করবেন, থামবেন, তখন তিন আলিফ টেনে থামতে হবে। লায়াস্তাভুনা ওয়াকফ করলে লায়াস্তাভুন, তিন আলিফ টেনেছি। খালিদিনা ওয়াকফ করলে খালিদিন, আশা করি বুঝতে পেরেছেন। তিন আলিফ টেনে পড়ার আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে যেই হরফের উপরেই এরকম চেকন চিহ্ন বা ঢেউ চিহ্ন দেখবেন, সেই হরফকেই আপনি তিন আলিফ টেনে পড়বেন। বিস্তারিত যদি এই নিয়মটি বুঝতে চান তাহলে মোদের হরকত আর মোদের হরফ লাগবে এই চেকন চিহ্নটি হওয়ার জন্য। এই চেকন চিহ্নটি হওয়ার জন্য শর্ত হচ্ছে মোদের হরকত আর মোদের হরফ। তাহলে মোদের হরকত আর মোদের হরফের উপরে চেকন চিহ্ন এবং বামের লম্বা হামজা আসলেই তিন আলিফ টেনে টেনে পড়তে হবে। যেমন ইয়া রহু আহাদ ওয়ামা, এই যে টানলাম, এটি হচ্ছে মধ্যে মুনফাসিলের পরিচয়। এবার চার আলিফ করে টেনে টেনে পড়ার পুরো কোরআনের ভিতরে পাঁচটি নিয়ম রয়েছে। আমি এক কথায় পরিচয়টি বলবো, সেটি হচ্ছে এই পাঁচটি নিয়মের ধরন একই, অর্থাৎ সবগুলোর উপরে এরকম মোটা চিহ্ন। তো আমি বলছি যে যেই হরফের উপরেই মোটা চিহ্ন থাকবে সেই হরফকে আপনি চার আলিফ করে টেনে পড়বেন। পাঁচটি নিয়ম আমি একসঙ্গে বললাম। এখন যদি বিস্তারিত জানতে চান যে যে এই মোটা চিহ্ন যে হবে এর জন্য মদের হরকত আর মদের হরফ দরকার হবে। মদের হরকত বা মদের হরফের উপরে মোটা চিহ্ন বামের তাসদিদ হইলে মদ্দে লাজিম কালমি মোসাক্কাল হয়, চার আলিফ টেনে পড়তে হয়। দলান এভাবে টেনে পড়বেন, দা বাতিন। এরপরে দ্বিতীয় নাম্বার নিয়ম হচ্ছে মদ্দে লাজিম কালমি মোকাফফাফ, এই মদের হরকত বা মদের হরফের উপরে এরকম মোটা চিহ্ন এবং বামে এরকম জজম দেখলে সেই মদের হরকতকে অবশ্যই চার আলিফ করে টেনে পড়বেন। এটি হচ্ছে মদ্দে লাজিম কালমি মোকাফফাফের পরিচয়। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে এখানে নিচে এই নিয়ম, তিন নম্বর নিয়ম, এই নিয়মের বৈশিষ্ট্য হচ্ছে হরফের নাম ধরে ধরে চার আলিফ করে টেনে টেনে পড়তে হয়। এগুলো বানান করা যায় না। হরফের উপরে মোটা চিহ্ন থাকবে, বামের তাসদিদ থাকবে, আপনি চার আলিফ করে টেনে টেনে পড়বেন। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সদ, কোরআনের ভিতরে অনেক জায়গাতেই রয়েছে। এরপরে চার আলিফ করে টেনে পড়ার চার নম্বর নিয়মটি হচ্ছে যে হরফের উপরে মোটা চিহ্ন থাকবে, বামের তাসদিদ এবং জজম থাকবে না। বামে দেখতে পাচ্ছেন মদের হরকত রয়েছে, খাড়া জবর রয়েছে। মোট কথা হচ্ছে যেই হরফের উপরেই মোটা চিহ্ন থাকবে সেই হরফকে আমরা চার আলিফ করে টেনে টেনে পড়ব। আর এই এই বৈশিষ্ট্য হচ্ছে বানান করা যায় না, হরফের নাম ধরে ধরে চার আলিফ করে টেনে পড়তে হয়। আলিফ লাম র কাফ হা ইয়া আইন সাদ এভাবে পড়তে হবে। এরপরে চার আলিফ টেনে পড়ার পাঁচ নম্বর নিয়মটি হচ্ছে মধ্যে মুত্তাসিল। এরকম মোটা চিহ্ন যদি যে হরফের উপর দেখবেন সেই হরফকে চার আলিফ করে টেনে পড়বেন। বিস্তারিত জানতে হলে যে মধ্যে হরকত বা মধ্যে হরফের উপরে মোটা চিহ্ন এবং বামে গোল হামজা হবে, তখন মদের হরফকে বা মদের হরকতকে চার আলিফ টেনে পড়তে হয়। যেমন যা আ এভাবে টেনে পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। এই নিয়মগুলো যদি ভালো করে বোঝেন তাহলে আপনি প্রয়োগ করতে পারবেন, সহিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারবেন। আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটি অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।